নমস্কার বন্ধুরা, ভক্তিগীত চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা জানবো কোন পাপে ভিস্ম পিতামহকে বানের শয্যা পেয়েছিলেন, কেন ভিস্ম পিতামহকে অত্যাধিক কষ্টকর মৃত্যু দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। যখন ভিস্ম পিতামহ শরশয্যায় ছিলেন তখন একদিন শ্রীকৃষ্ণ তার সঙ্গে দেখা করতে এলে ভিস্ম পিতামহ জিজ্ঞেস করেন, হে বাসুদেব, আমার বিগত দশ জন্মের কথা মনে আছে, আমার পূর্বজন্মে আমি কোনো পাপ করিনি, তাহলে আমাকে এমন যন্ত্রণায় পরিপূর্ণ শরশয্যা কেন পেতে হলো? তখন শ্রীকৃষ্ণ বলেন, আপনি ফল ভোগ করছেন দশ জন্ম আগে, এগারোতম জন্মে আপনি ছিলেন একজন রাজকুমার। নগর ভ্রমণের সময় আপনার সামনে একটি সাপ আসে। আপনি সৈন্যদের আদেশ দেন সাপটিকে সরিয়ে দিতে, কিন্তু সৈন্যরা সাপটিকে পাশের একটি কাঁটা ঝোপে ফেলে দেয়। সাপটি বাঁচার বহু চেষ্টা করছিল, কিন্তু কাঁটার ঝোপে পড়ায় তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। তাই সাপটি মরার আগে অভিশাপ দিয়েছিল যে তার এই অবস্থা যে করেছে তারও যেন এই রূপ মৃত্যু হয়। আপনি বিগত দশ জন্মে পুণ্যই করেছেন, তাই এই অভিশাপ ফলেনি, কিন্তু এ জন্মে আপনি আপনার কুলবধূর বস্ত্রহরণের মতো ঘৃণ্য কাজে মৌন থেকে কৌরবদের স্পর্ধা বাড়িয়ে দিয়েছিলেন। আদ্যবান জেনেও শুধুমাত্র নিজের প্রতিজ্ঞার জন্য এই যুদ্ধে অধর্মের পক্ষ নিয়েছিলেন, তাই আজ আপনার এই পরিস্থিতি। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবেন।